সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমরা একটা অনেক চমকপ্রদ ক্লাস নিতে যাচ্ছি। এর আগের ক্লাসে আমরা আইসিটি বিষয়ের যে সংখ্যা পদ্ধতি চার ধরনের ছিল, তার মধ্যে প্রথম যে সংখ্যা পদ্ধতি ছিল বাইনারি সংখ্যা পদ্ধতি, এই বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতির যে বিয়োগের শর্তগুলো আছে সেগুলো আলোচনা করবো। আমরা দেখতে পাচ্ছি বিষয় হলো আইসিটি বাইনারি সংখ্যার বিয়োগ, অর্থাৎ বাইনারি সংখ্যার বিয়োগের যে শর্তগুলো আছে আজকে আমরা শর্তগুলো খুব সহজে জানতে পারবো, বা এগুলোকে আমরা সূত্র বললেও ভুল হবে না। অর্থাৎ এগুলো একটা বাইনারি সংখ্যার বিয়োগের ক্ষেত্রে এগুলো এক একটা নিয়ম বা পদ্ধতি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে শর্ত হলো 0 0 বিয়োগ করলে, তাহলে শর্ত হলো এখানে 0 হবে। এরপর হচ্ছে 0 আর 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1। এখানে একটু অর্থাৎ ধার নিতে হবে হচ্ছে, এখানে ধার তাহলে বা হাতে আছে, তাহলে এটা হবে 1। এরপর আমরা দেখতে পেলাম যে 0 0 যদি বিয়োগ করি অর্থাৎ বাইনারি সংখ্যার ক্ষেত্রে, তাহলে অবশ্যই হবে হচ্ছে এটা 0। 0 আর 1 যদি বিয়োগ করি তাহলে হবে হচ্ছে 1 এবং ধার নিতে হবে 1। এরপর হচ্ছে 1 এবং 0 যদি বিয়োগ করি তাহলে এখানে হবে হচ্ছে 1, এবং 1 এবং 1 যদি বিয়োগ করি তাহলে হবে হচ্ছে 0। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির বিয়োগের যে শর্তগুলো আছে, 0 0 বিয়োগ করলে হয় হচ্ছে 0, 0 আর 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1 এবং ধার নিতে হবে 1। এরপর হচ্ছে 1 বিয়োগ হলো 0, তাহলে হবে হচ্ছে 1 এবং 1 এবং 1 অর্থাৎ -1 মাইনাস 1 হবে হলো 0। তাহলে এগুলো হচ্ছে বাইনারি সংখ্যার বিয়োগের যে শর্তগুলো আছে, বিয়োগের এই শর্তগুলো, অর্থাৎ এইভাবে আমাদের অঙ্কগুলো বিয়োগ করতে হবে এবং অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে যদি আমাদের এটা মনে রাখতে পারি তাহলে অবশ্যই সহজ পদ্ধতিতে অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো। আশা করি সকলকে ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ফেসবুক পেজগুলো ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্যগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।